হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আবারও তোমাদের মাঝে চলে আসলাম একটা কাস্টিং মিউজিকের টিউটোরিয়াল নিয়ে। মৃদঙ্গম অর্কেস্ট্রা থেকে নেওয়া এই কাস্টিং মিউজিক, এটি আমাকে এক বন্ধু অনুরোধ করেছিল। তো চলো দেখি আজকের এই মিউজিকটি। এই মিউজিকটি শুরু করার আগে বলি, যারা চ্যানেলে নতুন হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আজকের আমি এই টিউটোরিয়ালটি করেছি C minor scale. C minor chord হচ্ছে সি, ডি শার্প আর জি। এর রুট নোট হচ্ছে C, D, D sharp, F, G, G sharp, A sharp, C। হ্যাঁ, এখানে দুটো কর্ড ব্যবহার হচ্ছে, দেখো সি মাইনর কর্ড আর হচ্ছে A sharp major chord, A sharp major, ঠিক আছে। এ শার্প মেজর কর্ডটা, সি মাইনর কর্ডটা প্রথমে দেখি। এই জি, এই আপার অক্টেভের জির পরিবর্তে লোয়ার অক্টেভের জিটা ধরছি, দেখো। আর আপার অক্টেভের জি ধরলেও ধরতে পারি, দেখো। তাহলে জি, সি আর ডি শার্প, এইটা হচ্ছে A sharp major chord, F, A sharp R D, তারপরে আবার সি মাইনর। তাহলে প্রথমে কর্ডটা কীরকম আসবে দেখো। আচ্ছা, সিঙ্গেল হ্যান্ডে দেখি, বোঝা গেল। এইবারে এটা শুরুটা প্রথমে দেখো কেমন আসে, দেখো।
এইটা। তাহলে এইটা কী কী আসলো, এটা তো দেখিয়েছি কর্ড দুটো, তারপরে এই যে সি ডি ডি শার্প, তারপরে D sharp D D sharp F, D sharp F G, তারপরে F G G sharp, বোঝা G G sharp A sharp C D D sharp F, দেখো এই পর্যন্ত। তারপরে এখানে এসে সি মাইনর কর্ড, ঠিক আছে। তারপর লাস্টে আবার ওই সি মাইনর কর্ড দুবার দিয়ে শেষ হলো, দেখো হলো। এবারে গিটার পার্ট, গিটার পার্টটা এরকম ঢুকে দেখো এইটা। তো এইটা গিটার পার্টটা দেখো কী কী হলো, জি শার্প দুবার, তারপরে সি, তারপরে ডি শার্প দেখো, তারপরে এ শার্প দুবার, তারপরে ডি ডি শার্প হলো, তারপরে সি দুবার, তারপরে ডি শার্প ডি, আবার ডি শার্প সি। এটা চারবার বাজবে এই পার্টটা, দেখো এরকম করে করে চারবার বাজবে, ঠিক আছে। তো চারবার বাজার পরে যেটা বাজিয়ে দেখালাম ওই স্যাক্সোফোনের পার্ট এইটা আসবে এইটা। তো এই পার্টটা ধীরে ধীরে দেখো নোটগুলো কী কী লাগছে, C D D sharp D C G sharp, দেখো হলো। তারপরে G F D sharp D A sharp, দেখো তাহলে এইটা কি হলো হলো। তারপরে হচ্ছে কি আছে C D C A sharp G, তারপরে F D sharp D D sharp C হলো, তারপরে ডি, এই যে D D sharp D C, তারপরে এফ দেখো, তারপরে D sharp D C B C, আবার বি জি, দেখো তারপরে এই যে বি ডি জি, তারপরে এফ ই। দেখো তো এই পার্টটা ধীরে ধীরে আরেকবার দেখাচ্ছি, দেখো এই পর্যন্ত। এবারে আছে গিটার পার্ট। গিটার পার্ট যে কার্ভ মিউজিকটা যেটা বেজেছিল সেই টোনটাই বাজছে, দেখো গিটার পার্টটা এইটা। তো দেখো কী কী নোটগুলো আসলো, D C D D sharp, এটা তিনবার বাজবে এই পার্টটা, দেখো লাস্টে সি, তারপরে আবার তাহলে সি দুবার, তারপরে এ হলো, তারপরে হচ্ছে সি ডি বি, দেখো তারপরে যে বি সি ডি, তারপরে সি ডি সি। বিষয়টা আরেকবার দেখে নাও, এই যে এখান থেকে ডি থেকে লাস্টে এটা এই যে G F D sharp D, আবার এখান থেকে। তো এবারে চলো দেখি সন্তুর পার্ট দিয়ে একটা পার্ট রয়েছে, সন্তুর পার্টটা কেমন আসছে দেখো, এইটুকুটা আছে। তাহলে কি কি নোটগুলো আসলো দেখো, সি দুবার, তারপরে জি এস আর আবার সি, দেখো এটা তিনটে বার বাজলো তিনবার, তারপরে এই যে সিতে এসে হলো। এরপরে একটা স্যাক্সের পার্ট আছে, পার্টটা কেমন আসে দেখো, এরকম একটা পার্ট রয়েছে। তো এই পার্টটা কী কী নোটগুলো আসলো দেখো, এ শার্প তিনবার, তারপরে সি, তারপরে ডি দুবার, তারপরে আবার D F D A sharp, তারপরে আবার A sharp C D C, আবার সি। দেখো বিষয়টা আরেকবার দেখো, হলো। তারপরে এই যে তাহলে এফ তিনবার ই ডি, দেখো এটা দুবার বাজলো, তারপরে সি এ শার্প, দেখো এ শার্প সি ডি তিনবার, দেখো, তারপরে যে D F D A sharp, তারপরে A sharp C D C দুবার। বিষয়টা আরো ধীরে ধীরে একবার দেখে নাও, এইভাবে হয়। তারপরে লাস্ট আছে ব্রাশ। ব্রাশ টোনটা এইটা দিয়ে ফিনিশিং হয়। তো কেমন আসছে দেখো, কি আসছে দেখো। এটা আমি প্রথমে বাজিয়েছিলাম, তো এটা ধীরে ধীরে দেখে নাও কী কী আসছে, তারপর নোটগুলো বলছি। দেখে নাও প্রথমে জি এফ জি, তারপরে এই যে ডি শার্প ডি সি, দেখো, তারপরে এখানে G sharp G G sharp, দেখো হলো। তারপরে এখানে এফ ডি শার্প এফ, তারপরে ডি সি এ শার্প, তারপরে জি এফ জি। বিষয়টা দেখো, বিষয়টা আরেকবার দেখো, হলো। এইটা দুবার বাজবে, এই পার্টটা, পুরো পার্টটা দুবার দেখো, হলো। এরপরে এটা দুবার বাজলো, তারপরে হচ্ছে এইটা, বোঝা গেল? তো এইটা কি কি আসলো দেখো, সি ডি ডি শার্প, তারপরে C D D sharp, C D D sharp, এটা পরপর তিনটে ছন্দ দেখো কিরম বাজছে, দুটো পার্ট বাজলো। তারপরে ডি ডি শার্প এফ, এটা তিনবার বাজবে দেখো হলো। তারপরে এখানে C minor chord, C D sharp G, সম্ভবত 9বার বাজবে এটা। বিষয়টা আরেকবার দেখে নাও, আরেকবার ধীরে ধীরে দেখে নাও। লাস্ট তিনবার বেজে এখানে সি মাইনর কর্ড আর এ শার্প মেজর কর্ড দিয়ে ফিনিশিং। তো চলো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।